এক আজব মেলা, যেখানে পুরুষদের পাশাপাশি জুয়া খেলেন মহিলারাও। হ্যাঁ, মূলা ষষ্ঠী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও জুয়ারির মেলা বসলো পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর এলাকায়, যাকে কেন্দ্র করে পুরুষদের পাশাপাশি জুয়া খেলায় মাতলেন মহিলারাও। অনেকে অনেক রকম মেলার কথা শুনেছেন, কিন্তু যদি বলি জুয়ারির মেলা, তাহলে প্রথমেই যে নামটা উঠে আসে সেটা হলো পুরাতন মালদা পৌরসভার মোকাতিপুর কলোনি এলাকা। হ্যাঁ, এই এলাকাতেই মূলা ষষ্ঠী উপলক্ষে যুগ যুগ ধরে হয়ে আসছে জুয়ারির মেলা। সেই চিরাচরিত প্রথা মেনে শনিবার মূলা ষষ্ঠীর দিন মোকাতিপুর কলোনিতে এমনই আজব মেলা বসে। তবে মেলা শুরুর প্রাককালে প্রতি বছরের মতো এবারও বেহুলা নদীর তীরে মূলা ষষ্ঠীর পুজোপাঠ অনুষ্ঠিত হয়। সংসারের মঙ্গল কামনায় পুজোয় ব্রতী হন ভক্তিমতী মহিলারা। পুজোপাঠ শেষ হতেই শুরু হয় জুয়ারির মেলা, যে মেলায় পুরুষদের সঙ্গে পাল্লা দিয়ে জুয়া খেলায় মেতে ওঠেন মহিলারাও। কিন্তু কিভাবে এই মেলার প্রচলন? কথিত রয়েছে, প্রাচীনকালে জঙ্গলাকীর্ণ মোকাতিপুর এলাকায় হিংস্র জীবজন্তুর আনাগোনা ছিল। তাই মূলা ষষ্ঠীর পুজো করতে পুরুষদের সঙ্গে মহিলারা এই এলাকায় আসতেন। মহিলারা যখন পুজোয় ব্যস্ত থাকতেন, সেই সময় পুরুষরা তাস পাশা খেলে অবসর বিনোদন করতেন। আর সেই থেকেই নাকি এই মেলায় জুয়ো খেলার প্রচলন এবং জুয়ারির মেলা হিসেবেই পরিচিতি লাভ।
আমরা জুয়ারি মেলাতে এসেছি।
এই মেলা কতদিন থেকে আসছে?
আমার মোটামুটি এখানে বিয়ে হওয়া প্রায় 14 বছর হয়ে গেল। আমি 14 বছর ধরে এই মেলাতে আসি।
বলছি,
এই মেলার ঐতিহ্য হলো আমাদের এখানে এটি মূলা ষষ্ঠীর দিনে এই মেলাটি হয়। আর এর বিশেষত হলো এখানে আমাদের এই মেলায় লেউড়ি পাওয়া যায়, এটাকে লেউড়ি মেলাও বলা হয়। আর এখানে সকলে মূলা ষষ্ঠীর দিন সকলে মায়ের কাছে পুজো দিতে আসেন। সকলে সন্তান কামনা, সবার ভালো, পরিবারের মঙ্গল কামনা এই পুজো করে থাকে। হ্যাঁ,
বেহুলা নদীর জল তো
সবার প্রথমে আমরা এখানে এসে এই বেহুলা নদীর জলে আমরা নিজেদেরকে শুদ্ধ করে নিই। তারপরে সেই জল একটু মুখে দিয়ে আমরা আবার মায়ের কাছে যেয়ে পুজো করি। পুজো শেষে আমরা এই পূজার যে বিশেষত্ব সেটা হলো এখানে জুয়া খেলা হয়। এখানে সকলে বউরা, মায়েরা, বোনেরা, এমনকি বাড়ির পুরুষেরাও এখানে এসে সবাই সবাই মিলে জুয়া খেলেন। আজকের এই দিনে এখানে কোনো বাধা থাকে না জুয়া খেলতে। সকলেই মোটামুটি সকলেই বয়স্ক থেকে শুরু করে বাচ্চারা সকলেই এখানে জুয়া খেলে। আর আমরা সবাই খুব আনন্দ উপভোগ করি এবং সবশেষে আমরা লেউড়ি কিনে আমরা সেটি নিয়ে বাড়িতে যাই। আমার নাম স্বপ্না হালদার।
আমি 3 নম্বর ward councillor.
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।